হ্যালো প্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম আপনাদের মাঝে হাজির হয়েছি ডিজিটাল খামার ইউটিউব চ্যানেল এবং ডিজিটাল খামার ফেসবুক পেজ থেকে। তো আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক সালাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আসসালামু আলাইকুম। তো আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। প্রজেক্টের ভিডিও করতেছি আজকে আপনাদের দেখানোর জন্য। আপনারা অবশ্যই আমার ব্যাকগ্রাউন্ডটা দেখলে বুঝতে পারবেন। আর আপনারা যারা ব্রয়লার খামারি ভাইরা আমাদের কাছ থেকে এই লোহার তিনতলা বিশিষ্ট অটো ব্রয়লার মুরগির খাঁচা তৈরি করে নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আপনারা যারা নিজেরাও খাঁচা তৈরি করে ফেলছেন, এই খুঁটিনাটি মালামালগুলো আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। এই যে রোলার, বেল্ট, বিয়ারিং, পানির ড্রিঙ্কার ইত্যাদি আপনার ফার্মিং বিষয়ে যে মালামালগুলো লেগে থাকে এবং খাঁচা ফিটিং করতে যে মালামালগুলো লেগে থাকে, অবশ্যই আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো আপনারা সরাসরি আমার দোকানে আসতে হলে ঢাকা নবাবপুর বংশাল পুলিশ ফাঁড়ির পাশে এসে আমাকে আমার নাম্বারে ফোন দিলে আপনাদেরকে রিসিভ করে নিব। আর আপনারা যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে মাল বিক্রয় করে থাকি। আর আমরা লেয়ার, ব্রয়লার, সোনালি মুরগি, কোয়েল পাখি ইত্যাদি সব ধরনের খাঁচা তৈরি করে থাকি। তো আপনারা যারা আগামী দিনে খাঁচা তৈরি করার কথা ভাবছেন, তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি। আপনাদের যে আজকে যে প্রজেক্টটার ভিডিও আপনাদের দেখাইতেছি আমরা, এটা হচ্ছে আপনার ঢাকা নবাবগঞ্জ। এখানে 8টা খাঁচা তৈরি করছি ব্রয়লার মুরগির জন্য। তো আমরা উন্নত মানের বেল্ট দিয়ে সবসময় খাঁচা তৈরি করে থাকি, যার কারণে যারা কোনো গ্রাহক বা খামারিরা যেন বিভ্রান্ত শিকার না হয়। তো আপনারা যারা আমাদের কাছ থেকে ফোন দিয়েও বেল্ট তৈরি করতে চান, আসলে অনেকে জিজ্ঞাসা যে ভাই আসলে বেল্টের এত দাম, কম টাকার বেল্ট কেন হয় না? আসলে ভাই আমাদের কাছে কম টাকার বেল্ট আছে, কিন্তু আমরা এগুলো বিক্রি করতে চাই না, কারণ এগুলো ভালো হয় না। যার কারণে আমরা খামারিদের দিলে তাদের সাথে আমাদের সম্পর্ক ভালো থাকবে না, পরবর্তীতে আপনারা আমাদের বকাঝকা করবেন। সে কারণে আমরা হাই কোয়ালিটির মাল দিয়ে সবসময় করার চেষ্টা করি। এই কারণে আমাদের রেটটা একটু বেশি, আর আসলে আমাদের খাঁচা তৈরি করতেও রেটটা একটু বেশি পড়ে যায়। আমাদের সব উন্নত মানের মাল দিয়ে আমরা তৈরি করে থাকি। তো ইনশাল্লাহ আপনারা যারা আগামী দিনে ব্রয়লার মুরগির খাঁচা তৈরি করতে চান, লেয়ার মুরগির খাঁচা তৈরি করতে চান, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি। তো আজকের এই ভিডিওটি আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসলে সেভাবে তুলে ধরতে পারি নাই, আবহাওয়া সংক্রান্ত কারণে ভালোভাবে ভিডিও করতে পারি নাই। তো যতটুকু ইনশাল্লাহ পারছি আপনারা অবশ্যই দেখবেন এবং আপনারা আমার ডিজিটাল খামার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনার জন্য আজকের ভিডিওটি শুরু করা হলো, আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে আজকের ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম প্রিয় ব্রয়লার খামারি ভাইয়েরা, আপনারা যারা এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের এখন আমরা দেখাইতেছি যে আমরা ব্রয়লার মুরগির তিনতলা বিশিষ্ট লোহার তৈরি রোলার এবং পিপিআই বেল্ট সিস্টেমের যে খাঁচা, এই খাঁচাটি আপনারা দেখতে পাচ্ছেন। তিনতলা বিশিষ্ট এই খাঁচাটি আমাদের হয়ে থাকে। এই যে বেলগুলা সেট করা আছে, এই যে প্রতিটা তলায় তলায় বেল্ট সেট করা আছে। আসলে আমরা যে ফার্মে এখন ভিডিওটি করতেছি একটু আলো স্বল্পতার কারণে তেমনভাবে হয়তো ফুটে উঠতেছে না। তো আমরা এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার তিনতলার ওপরের তলাটা। এটা এই যে কত সুন্দরভাবে আমরা এই খাঁচাগুলো সেটিং কইরা অল কমপ্লিট। এটা আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওপর, মানে তিনতলার ওপরের তলা, বুঝছেন তো। আপনারা এভাবে সুন্দর করে আমাদের কাছ থেকে এই ব্রয়লার খাঁচাগুলো তৈরি করে নিতে পারেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুরাটা খাঁচার ওপরের ফ্লোর। আমাদের টাঙ্কিটা বসানো আছে, এই যে আমাদের টাঙ্কিটা বসানো, আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাদের টাঙ্কি বসানো। এই আমরা এখান থেকে ওয়াটার রেগুলেটরের মাধ্যমে, এই যে ওয়াটার রেগুলেটর ফিটিং করা, আমরা এখান থেকে এই ট্যাঙ্কি থেকে ওয়াটার রেগুলেটরের মাধ্যমে আমরা পুরা পানির লাইন আমরা সেটিং কইরা সব খাঁচাগুলোতে আমরা সংযোগ দিয়েছি। তো এই মুহূর্তে আপনারা যে খাঁচাগুলি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আপনার এই প্রজেক্টটা 8টা খাঁচা তৈরি করা হয়েছে, 25 ফিট বাই 4 ফিট এবং 25 ফিট বাই 5 ফিট। আমাদের খাঁচাগুলিতে ওয়াটার ড্রিঙ্কার সিস্টেম করা, আপনারা এখন দেখলে বুঝতে পারবেন। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই ধরনের খাঁচাগুলো করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই যাবতীয় কাজ করে থাকি। এটা হচ্ছে খাবার পাইপ, RFL 16 pipe. তো আমাদের মুরগি এই যে সাইডের জালিগুলো দেখতে পাচ্ছেন, এই জালিগুলো দিয়ে আমাদের মুরগি এখান থেকে খাবার খাবে। যখন আপনার ছোট থাকবে তখন এইভাবে আস্তে আস্তে সিরিয়ালে সিরিয়ালে আপনার বড় হয়ে উঠবে। এইভাবে আস্তে আস্তে আপনার একবারে মুরগি যত বড় আপনি করেন সেই পর্যন্ত খাইতে পারবে। তো আপনারা আমাদের কাছ থেকে অটো সিস্টেমগুলো খাঁচা তৈরি করে নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই ধরনের কাজ করে থাকি।
আর আপনাদের যে খাঁচাটি এখন দেখাচ্ছি, এই খাঁচাটির ব্যাক সাইড সব পানির লাইনের বন প্লাগ সিস্টেম করা। আপনারা ইচ্ছা করলে প্রতিটা পাইপ বন প্লাগ খুলে দিয়ে আপনারা পরিষ্কার করে নিতে পারেন। আমাদের খুবই হাই কোয়ালিটির বেল্ট দিয়ে খাঁচাটি তৈরি করা। এটা হচ্ছে মাঝখানের পালা মানে খুঁটিগুলা, এখানে ব্যাক সাইড, খাঁচার ব্যাক সাইড পানির লাইনের সাইডটা। আর আপনারা যে বেল্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো একবারে অরিজিনাল পিপিআই কনভেয়ার বেল্ট, এগুলো কনভেয়ার বেল্ট বলা হয়। আপনারা এই ধরনের খাঁচাগুলো আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। এবং এটি হচ্ছে খাবার পাইপ, আমরা 4 ইঞ্চি খাবার পাইপ ইউজ করছি ব্রয়লারের জন্য। আপনারা আমাদের কাছে এটা প্রশ্ন করে থাকেন যে ভাই 4 ইঞ্চির থেকে কি 5 ইঞ্চিটা ভালো হয় কি না, আসলে 5 ইঞ্চিটা একটু বড় তো সাইজে, ওতে ভালোভাবে খাইতে পারবে কি না। তো আপনাদের উদ্দেশ্যে বলছি আমরা 4 ইঞ্চিটা কেন দেই, কারণ আমাদের ব্রয়লার সিস্টেমটা এমন যে আমরা ছোটো থেকে খাওয়ানোর চেষ্টা করি, এই কারণে 5 ইঞ্চিটার এই যে ভিতরটা গ্যাপটা অনেক বড় হয়ে যায়, যার কারণে ওই ছোটো বাচ্চাগুলো খাইতে অসুবিধা হয়, সে কারণে আমরা 4 ইঞ্চিটা ইউজ করে থাকি। আর এই যে আমাদের অটো ড্রিঙ্কার সিস্টেম করা, আমাদের যেখানে যেমন সিস্টেম করা, মানে যেখানে যে কয়টা করে লাগে সে কয়টা করে আমরা ড্রিঙ্কার সেট করছি। আমাদের প্রতিটা স্পেস হয়ে থাকে 5 ফুট বাই 5 ফুট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে ড্রাম ফিটিং করছি, এই যে টাঙ্কি ফিটিং করছি, দুইটা টাঙ্কি করছি, একটা হচ্ছে স্টক পানি রাখার জন্য আর একটা ওষুধ দেওয়ার জন্য। এবং সাথে আপনারা হলুদ একটা রেগুলেটর দেখতে পাচ্ছেন, এই রেগুলেটরের মাধ্যম দিয়ে আমরা প্রতিটা লাইনে আমরা কিন্তু পানি সরবরাহ করে থাকি। আপনারা এখন দেখতে পাচ্ছেন এই যে খাঁচার উপরের সাইডটা, মানে যেটা তিনতলার উপরের তলাটা, বুঝছেন, এইভাবে আপনারা আমাদের কাছ থেকে কড়াই করে নিতে পারবেন। এবং আমরা সারা বাংলাদেশে এই ধরনের কাজগুলো করে থাকি। আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই ব্রয়লার মুরগির খাঁচা তৈরি করে থাকি। তো আপনারা এভাবে আমাদের কাছ থেকে কাজগুলো করে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের পানির লাইনটা এভাবে সেট আপ করে থাকি আমরা, এই যে প্রতিটা লাইনে লাইনে একটা করে চাবি মানে বল দেওয়া আছে। আপনারা যে লাইনে যখন আপনার পানি দরকার আপনি সেই লাইনের চাবিটা এভাবে অন অফ করে দিতে পারবেন। এই যে ধরেন আমি এই লাইনের চাবিটা নিতে যাচ্ছি, আমি এটা অন অফ করে দেবো, আমার যেটা প্রয়োজন হবে আমি সেটা ইউজ করব, যেটা হবে না সেটা ইউজ করব না। তো এইভাবে আপনারা এই যে ড্রিঙ্কারগুলো সাজানো আছে দেখেন, আমাদের খাঁচাগুলোতে এক পাশে ড্রিঙ্কার সিস্টেম, এক পাশে খাবারের সিস্টেম। তো এভাবে হয়ে থাকে খাঁচাগুলো। আসলে আজকে একটু আলো স্বল্পতার কারণে এবং আকাশের মেঘাচ্ছন্ন পরিবেশ, তো এই কারণে ঠিকঠাকভাবে হয়তো খাঁচাগুলোর উপকারিতা আপনাদের মাঝে তুলে ধরতে পারলাম না। তো আপনারা সবাই যারা এই ধরনের কাজ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনাদের ভিডিও শেষাংশে দেখাবো যে বেল্টগুলো আমরা কীভাবে ঘোরাই থাকি। তো আপনারা একটু মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে আমরা কীভাবে বেল্ট ফিটিং করে থাকি, সরি বেল্টগুলো ঘোরাই হ্যান্ডেল দিয়ে আপনাদের দেখানো হবে। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আরও এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এই খাঁচাগুলো তৈরি করতে। আর এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার ডিজিটাল খামার ইউটিউব চ্যানেল এবং ডিজিটাল খামার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, তাহলে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো আমাদের এই যে বেল্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে একবারে অরিজিনাল কনভার বেল্ট। আপনারা একটু খরচ বেশি হইলেও এই বেল্টগুলো ক্রয় করলে আমাদের কাছ থেকে আপনারা 10 বছরের মতো ব্যবহার করতে পারবেন এবং এই বেল্টটি আপনার কোনো ভাঁজ পড়ে না বা ভাঁজ খায় না। আপনারা আমরা ঘুরায় দেখাবো। আর আমাদের এই খাঁচাগুলো আসলে আমরা লোহার করে থাকি, এগুলো কাঠ দিয়ে করলে আসলে সে মানে সেটিংটা ঠিক সে তেমন হয় না। আপনারা অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে ভাই এই খাঁচাগুলো কি কাঠ দিয়ে করা যায় না? আসলে কাঠ দিয়ে করলে সেটিংটা ভালো হয় না, আর এটা করলে আপনি ঠকবেন, লাভবান হতে পারবেন না। তো ইনশাল্লাহ আপনারা যারা আমাদের কাছ থেকে এরকম ব্রয়লার খাঁচা তিনতলা বিশিষ্ট তৈরি করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। তো এখন আপনাদের দেখাবো আমরা কিভাবে রোলারের বেলটা ঘোরাই, তো আপনারা মনোযোগ দিয়ে দেখতে থাকুন। যে আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমরা এই বেলটা হ্যান্ডেল দিয়ে ঘোরাই থাকি। আসলে আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাই এই বেলটা কি হ্যান্ডেল দিয়ে ঘোরাইতে অনেক শক্তি লাগবে কিনা। আসলে আমাদের যে বেলটা ঘুরতেছে আপনারা দেখুন, এই বেলটা কোনো প্রকার ভাঁজ খায় না এবং কোনো প্রকার কোনো সাইডে চাপে না। আসলে আলো স্বল্পতার কারণে ঠিক সেভাবে ভিডিওটা করতে পারিনি। তো দেখুন এই যে বেলটা আমাদের ঘুরতেছে, মোটামুটি আপনার খুব ইজিলিভাবে ঘোরাইতে পারবেন এবং আপনি লিটারগুলো ফেলতে পারবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত শেষ। পরবর্তী আরও কোনো একটি ভিডিও নিয়ে দেখা হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।